Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো দেখো, আজ খুব সকালে উঠে গেছি। তো আজ যেহেতু মাধবদেবের তিথি, অথর্বের স্কুল নেই, স্কুল বন্ধ। তো ভেবেছিলাম একটু ঘুমাবো, পরে ভাবলাম যে আজকে ঘর না ঝাড়া হলে এরপর তো আর ঝাড়া হবে না, কেন কি বুধবারে তো তোমার বিশ্বকর্মা পুজো, তো যার জন্য ঝেড়ে নিতে হবে আজকেই। তো এর জন্য দেখো আমি ঘরগুলো এমনি তো পরিষ্কারই আছে, কিন্তু নিয়ম করতে হবে। তো দুর্গাপূজাও আসছে, এরপর মহালয়া মানে হয়ে গেলে এরপর তো ঝাড়া যাবে না, তো যার জন্য আমি এখনই ঝেড়ে নিচ্ছি। তো দেখো আমি দেখছি কোথায় আর মাকড়সার জাল রয়েছে, একবারে পরিষ্কার করে দিব। কিন্তু এমনিতে সেরকম নোংরা হয়নি, ঘর পরিষ্কারই রয়েছে। আর আমাদের এই বাড়িতে আসা বেশি দিনও হয়নি, তো ঘর প্রত্যেক দিন পরিষ্কার করা হয় যেহেতু, তো পরিষ্কারই থাকবে। তো দেখো এসব করে আমি এরপর চলে যাব স্নান করতে। বাইরে সিঁড়ির এগুলো সব পরিষ্কার করেছি, কিন্তু আমি সবগুলো ভিডিও শট নিতে পারিনি। একা হাতে মোবাইল ধরি, এরপর ভিডিও নিই, আবার এডিটিংও করি, সব একা হাতে করতে হয়। তো যার জন্য আর ওগুলো শট আমি নিতে পারিনি। কে মোবাইল ধরে দেবে, ঘরে তো রুমে রেখে রেখে করি, বাইরে মোবাইলটা নিয়ে গেলে কে ধরে দিবে আমাকে, আর রাখার সেরকম জায়গাও নেই। তো যার জন্য আমি ঘরে যতটুকু পেরেছি শট নেওয়ার জন্য সেটুকুই নিয়েছি। তো দেখো এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর এই ফল সিলিংয়ে একটু নোংরা জায়গায় জায়গায় রয়েছে, কিন্তু ওয়াল টোয়াল সব পরিষ্কার রয়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে না আমার। তো এই জন্য ফল সিলিংয়ের দিকটাই তোমাদের দেখিয়ে ভিডিওগুলো নিলাম। আর এই এক একটা রুম করে সবগুলো রুমই আমি পরিষ্কার করে নিয়েছি। আর আজ তো আবার যেতে হবে অথর্বের রিপোর্টগুলো আনতে। সেদিন যাব বলেছিলাম, কিন্তু সেদিন মোবাইলে পাঠিয়ে দিবে বলেছে, সেজন্য আর যাওয়া হয়নি। তো আজকে একটু ডক্টরের সাথে পরামর্শ নিতে হবে যে কি ওষুধ চেঞ্জ করতে হবে না কীরকম কী খাওয়া দাওয়া সব কিছুই দেখতে হবে। তো দেখো আমি এই রুম অথর্বের রুমটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। তো ফ্যানটা চালিয়েছিলাম, দেখছি ফ্যানটা চালালে বাড়ি লাগছে লাঠিটাতে, এর জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছি। দিয়ে একটু জায়গায় জায়গায় দেখছি যে জায়গাগুলো একটু মাকড়সা রয়েছে, একটু অপরিষ্কার হয়ে রয়েছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপর স্নান করব, স্নান করে পূজাটা দিব, আর তাড়াতাড়ি খেয়েই আমাদের বেরিয়ে পড়তে হবে। আর রিপোর্ট দেখাতে গেলে আগে পেশেন্ট দেখে তারপর রিপোর্ট দেখবে। তো দেখি আর কতটা কি করা যায়। তো একটু টেনশনও হচ্ছে আমার।
তো করার কিছু নেই। তো কি করব বলো, বাচ্চাদের একটু রোগ বেরোগ হলে তো মা বাবার একটু টেনশন হয়ই, তার উপরেও প্রতিনিয়ত বাড়ির কাজ থাকেই, সেগুলো করেই যেতে হবে আমাদের। তো সেগুলো রেগুলার ডিউটি আমাদের করতেই হবে। আর স্কুল খোলা থাকুক বন্ধ থাকুক, আমার আর ছুটি হয় না, আমার প্রত্যেক দিনই কাজ করতে হয়। সেগুলো কাজে রিপিট হয়, আরও হয়তো কিছু এক্সট্রা কাজ বেরিয়ে যায়। তো কিছুদিন আগে বন্ধুরা দেখো এই টেডি বিয়ারগুলো নামিয়ে আমি পরিষ্কার করে রেখেছিলাম, তো এই জন্য আর এখন আর এগুলো মুছামুছি করব না। এই টিউবটার উপরে একটু নোংরা রয়েছে, এগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। তো সেগুলো পরিষ্কার করে আর এগুলো মোছামুছি, আর ফ্যানগুলো মুছতে হবে। ফ্যানগুলোর জন্য লেডার লাগিয়ে মুছতে হবে, না হলে আমি পারবো না, অনেক উঁচুই রয়েছে ফ্যানটা। তো আথার্বের এই একটা ছোট্ট মোটো কিউট রুম বানিয়েছি, যেহেতু এখন আথার্ব তো ওখানে থাকবে না, বড় হলে তো ওর একটা রুম লাগবে, তো ওর জন্য এই রুমটা ওর জন্য বানানো হয়েছে। আর আমি এদিকে ঝাড়ছি আর চিন্তা করছি যে এখন আমি কি রান্না করব, সকাল সকাল এখন কি রান্না করা যাবে। তো ভাবতে ভাবতে আমার ঝাড়াও হয়ে গেছে অলমোস্ট। তো আজকে সেরকমভাবে বন্ধুরা ক্লিপ নিতে পারিনি, যতটুকু পেরেছি নিয়েছি, অনেক ব্যস্ত ছিলাম। তো এদিকে মিস্ত্রিরাও কাজ করছে, ওরা সকাল সকালই এসে পড়ে, এর জন্য ওদের মেশিনের সাউন্ডও ভালো করে শোনা যায় না, কিছু বলতেও পারি না, এই জন্য আমার ভয়েস ওভার দিয়ে বলতে হয়। তো দেখতেই পাচ্ছ এই যে ধুলোগুলো উঠছে, এই জানলার এটাতে ধুলোগুলো ছিল, এই ধুলোগুলো উঠছে। তো এই রুমটা আমার পরিষ্কার করা হয়েছে। এই রুমটা একটু অন্ধকার হয়ে থাকে, লাইট জ্বালিয়ে করতে হয়, তো লাইটটা এখন বন্ধ করে দিয়েছি। তো স্নান টান করে পুজো দিয়ে তারপর আমি সিদ্ধ ভাতই করে নিয়েছি। সকাল সকাল আর কি করব, সিদ্ধ ভাত মেখে নিয়েছি আমার আর আথার্বের দুজনের একসাথে। তারপর খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর নিচে তো সচরাচর আসা হয় না, এই দেখো নিচের রুমগুলো প্রায় হয়েই এসেছে। আর আথার্বের পাপা বাইকটা মুছে নিচ্ছে, আমরা যাব বলে। তো আথার্ব দেখো বাইরে একটু খেলা করছে, আজকে একটু শরীরটা বেশ ভালোই আছে। আর বাচ্চাদের এরকম রোগ টোগ হলেও বোঝা যায় না, কেন কি ওরা খেলাধুলাতেই ব্যস্ত থাকে। তো এই দেখো আমাদের ঘরটা বাইরের থেকে কিছুটা এরকম দেখায়। আর এই কয়েকটা পিকচার নিয়েছি আমি, আথার্ব ওখানের বাচ্চাদের সাথে খেলা করছিল, তো ওই কয়েকটা বাচ্চাদের সাথে, তো এগুলো পিকচার নিলাম। তো দেখো বন্ধুরা ওখানে গিয়েছিলাম, তারপর গিয়ে দেখি এত সুন্দর গাছ, দেখে তো আর লোভ সামলাতে পারলাম না। না পেরে অথবা বাবাকে বললাম বাইকটা থামা, আমি কয়েকটা গাছ নেব। এরপর নিয়ে নিলাম বেশ কয়েকটা গাছ। এরপর এগুলো বাড়িতে এসে এগুলোকে লাগিয়ে নিতে নিতেই একদম অন্ধকার হয়ে গেছে দেখো। তারপর এগুলোকে জলে রেখে দিয়েছি। এখন আমার কাছে সেরকম টাব নেই, এই জন্য জগের উপরেই রেখে দিয়েছি জল দিয়ে। তো আমার কাছে জগ এক্সট্রা ছিল, তো ওই জগগুলোর উপরেই রেখে দিয়েছি। কি সুন্দর লাগছে বলো। এইখানে দেখো, এইটাও একটা বোতলে ভরেছি, অনেকগুলো এনেছি জানো। তারপর এই গাছগুলো দেখো, মিস্ত্রিরা কাজ করে গাছগুলোকে পুরো মেরে ফেলেছে। এই গাছটা আমি আমার মায়ের বাড়ির থেকে এনেছি, এতে সুন্দর একটা হলুদ ফুল ফুটে জানো, কি ভালো লাগে দেখতে। গাছটা কত বড় হয়েছিল, এতে জিনিসপত্র ফেলে গাছটাকে পুরো মেরে ফেলেছে। তো ওই ডালটা আমি কেটে এনে টুকরা টুকরা করে লাগিয়েছি। এই দেখো আবার সুন্দর পাতা বেরিয়েছে। এরপর জানি না কতটা বাঁচবে, খুব ভয়ও লাগছে কতদিন বাঁচবে কি কথা। তো তারপর আমি চা বানিয়ে খেলাম, আথারকে একটু মিল্কশেক দিলাম। তারপর এই লাড্ডুর জন্য এই কুশনটা বানালাম। এই লাড্ডুকে কেমন লাগবে, বসে থাকবে ঝোলনাতে, তো দুলতে পারবে। বিকালে এতে ঘুম পাতিয়ে রাখি, ও দোল খাবে এই বালিশটা কোমরে নিয়ে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আর আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুল